ওই মহিলাটির নাম সুদেশনা ওর স্বামী ওখানে মুরগি মাংসের ওই মুরগি কেটে বিক্রি করে সরকারি জায়গায় দোকান সে তৃণমূল করে তাকে বিজেপি সাজিয়ে পতাকা ধরে দিচ্ছে তৃণমূল চিটিং বাস মমতা তার জীব চোখায় একটাও সত্যি কথা বলেনি এখানে নন্দীগ্রামে বারোই বারো সালে চোদ্দই মা প্রথম মুখ্যমন্ত্রী হয়ে চিতানন্দ কলেজ মাঠে এসে বলেছিল শহীদদের স্মারক বানাবো গোকুলনগরে ক্লাস ওয়ান থেকে টুয়েলভ একটা রেসিডেন্সিয়াল স্কুল বানিয়ে দেব সোনাগুড়ায় পলিটেকনিক কলেজ বানিয়ে দেব আর ভোটে যখন দাঁড়িয়েছিল হারিয়ার জিতি হলদিয়া নন্দীগ্রামের ব্রিজ হবে আর তেরো পেটিয়ার ব্রিজ হবে তৃণমূল মানে সিটিংবাদ মিথ্যা বাদ আমরা আমাদের

কলকাতা পৌরতর প্রাক্তন মেয়র পবন চট্টোপাধ্যায় বলছেন দমদমের আশীরভাবে যত বহুতল রয়েছে সেই বহুতলের টাকার বিনিময়ে অনুমতি দিচ্ছে আর যে কারণে দুর্গতি

তো বলে যাচ্ছে কেন সুশিয়ানের নাম আছে চার কোটি টাকা তুলেছে আপনার শিক্ষক নিয়োগ টাকা কেউ চাকরি পায়নি টাকা ফেরত দিয়েছি সব জায়গায় আমি তৃণমূলের এখানকার এমএলএ ছিলাম মেঘনান্দা ব্লক সভাপতি ছিল আমফান ঝড় হয়েছিল একশো পঁচাশি জনের টাকা ফেরত তৈরি ছিলাম ঘর ভাঙার টাকা টাকা ফেরত করেছিলাম আরেকটা রাজার অন্ধকে তিনটা ভাঙের টাকা নিয়ে তিনটা চেকও ফেরত করেছিলাম মোটর সাইকেল তার পুলিশকে নিয়ে থানায় তুলে এনেছিলাম পাড়ায় পাড়ায় চলে পারবে বয়স হয়নি পার্থক্য ভাটা দিচ্ছে শিডিউল কাস্ট নয় একটি ভাতা দিচ্ছে বিয়ে হয়নি বেআইনি কার্ড থাকে রূপশ্রীর টাকা নিয়ে যাচ্ছে